Happy new year to all. তো আজকে চলে এসেছি একদম পিকনিক করতে, একদম সবাই মিলে। দেখো একদম জমজমাটি আয়োজন হচ্ছে। এইদিকে ভাত বসানো হয়েছে, অ্যাকচুয়ালি এটা হবে বিরিয়ানি, তো চালটাকে ভালোভাবে ফুটানো হচ্ছে। এই যে এটা আমার মাসি, হাই করো সিমি আপা, হাই করো। আম্মি, বড় মাসি, তারপর সেজো মামি, আর এই যে লালি, হাই করো। আর এইদিকে আছে সব বাচ্চা পাটি, পুচকুটাকে নিয়ে আসো। কই তামান্না? এগুলো আমার সব ননদ। এটা হচ্ছে তামান্না, এটা হচ্ছে নিশাত। আর এই যে আমার একটা ছোট দেওর, সব থেকে একদম ছোট, অনেক বড় হয়ে গেছে যদিও বা ছোট ছিল। আর এই দেখো, এই দেখো, এটা আমার একটা ননদ আর ননদের মেয়ে। এর মেয়ে না, আবার ভেবো না তোমরা, এটা হচ্ছে আমার ছোট ননদ, আর এটা হচ্ছে ফারিনের মেয়ে, মানে মেজো মামির মেয়ের মেয়ে। এদিকে নিয়ে আসো, পুচকুর ঘুমোচ্ছে দেখি। আনস তাকাও, হাই করো বেটা, হাই। ওই নুসরাত, আয়ান। তো আজকে একদম আজকে একদম পিকনিক জমে যাবে। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। একদম পিকনিক জমে ক্ষীর, সবাই মিলেই আছি।
আসলে পিকনিক মানেই হচ্ছে জমজমাটি খাওয়া দাওয়া, তার সঙ্গে হই হুল্লোড়, আড্ডা, মাস্তি, গান বাজনা, সমস্ত কিছু মিলিয়ে বেশ সুন্দরভাবে কাটলো। তারপর এইদিকে আমাদের চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য এইভাবে ঝরিয়ে নেওয়া হচ্ছিল। আসলে অনেকটা চাল তো, মানে ঝরানোটা খুব মুশকিল। তারপর এদিকে স্যালাডটা কেটে সুন্দরভাবে রেডি করে রাখা হলো, লবণ ছাড়া, খাওয়ার আগে লবণটাকে মাখানো হবে। তারপর এইদিকে আলুটাকে খুব সুন্দর করে সেদ্ধ করে ভেজে নিচ্ছিল, এটা দায়িত্বে ছিল আমাদের সেজো মামি। তারপর আজ আমাদের বিরিয়ানিটা বানিয়েছে রুবি মাসি, আর সিমি আপা তার সঙ্গে একদম হেল্প করেছে, মানে দুজনেই বলতে পারো যে করেছে। যাই হোক, বিরিয়ানিটা জাস্ট অসাম হয়েছিল। তারপর এইদিকে আমরা চলে এলাম, আজ ছোটো মামির গোডাউনে হচ্ছিল আমাদের বিরিয়ানির আয়োজন। তারপর এদিকে সেজো মামা ওই যে লবণ মাখানো হয়েছিল না স্যালাডে, সেই জন্য সেজো মামা লবণটা মাখিয়ে নিল সুন্দরভাবে। তারপর এদিকে বাড়ির বড়োদেরকে বসিয়ে দেওয়া হয়েছিল, প্রথমে নানিকে, আর তারপর এই যে মামাদেরকে, যেহেতু তাদের খাওয়া দাওয়াটা অনেকটা আগে, টাইমটা পার হয়ে গেছে, তাই তাদেরকে আগে বসিয়ে দেওয়া হলো। যাই হোক, সেটা কোনো কথা না, পিকনিক করতে সবাই মানে মানে এসেছেন এটাই অনেক, সে দেরি হচ্ছে আর যাই হোক না কেন সবাই মিলে খাওয়া দাওয়া, এটাই হচ্ছে আসল ব্যাপার। তারপর এই দেখো এইদিকে ভালোভাবে দম দেওয়ার পরে একে একে তুলে নেওয়া হচ্ছিল সুন্দর।
খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। যাই হোক, আর বিফ বিরিয়ানি সত্যি ভীষণই ভালো লাগে। আমার তো চিকেনের থেকে বিফ বিরিয়ানি বেশি পছন্দ। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর এদিকে সবাই বসে গেছিলো, আর তার সাথে আমার আনসও বসেছে, খাবে না তো বটেই, ওই যে স্যালাড খাওয়ার জন্য শশা খাবে, এটাই ওর নেশা।
কি খাচ্ছ?
যাই হোক, ওকে খাওয়ালাম।
বলো শশা খাচ্ছি।
তারপর এই যে আমি এদিকে খেতে বসলাম। খুব সুন্দর হয়েছিল, মানে সত্যি ভালো হয়েছিল।
খেয়ে দাও, টমেটো দাও
সবাই মিলে বেশ গল্প করতে করতেই খাওয়া হলো।
একটা একটা, অত বেশি বাস বাস, আর না, আর কিছু না।
আর এইদিকে দেখতে পাচ্ছ তো আলু সেদ্ধ ডাল আর হচ্ছে ভাত, এটা খাবে আমাদের ছোট মাসি। হাজার রান্না করবে তাও খাবে না নিজে, খাবে শুধু সেদ্ধ ভাত। তারপর একে একে বাড়ির সব মেম্বার্সগুলো বসে গেলাম, আর বেশ সুন্দরভাবে জমজমাটিভাবেই আজকের দুপুরটা কাটলো। সবাই মিলে আড্ডা হই হুল্লোড় মাস্তি করে। তোমরা কে কিভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানাও, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।